ইউটিউব ঘাঁটলে হাজার হাজার ইলিশের লেজ ভর্তা রেসিপি পাওয়া যায়। আমি কখনো মাওয়াঘাটে যাইনি, আমি ইলিশের লেজ ভর্তাও এইভাবে কখনো খাওয়া হয় নাই। প্রথমবারের মতো বাসায় ট্রাই করলাম আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Rebeka's cooking. সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আমি সবাই লেজ ভর্তা জানে কিভাবে করতে হয়, আমি শেখানোর জন্য ভিডিও শেয়ার করতেছি না। তো এই যে ইলিশ মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে সরিষার তেল দিয়ে হলুদ লবণ মেখে সুন্দর করে সরিষার তেলে ভালো করে ভেজে নিয়ে এটাকে এভাবে কাঁটা ছাড়িয়ে এভাবে হাত দিয়ে ঝুড়া ঝুড়া করে ফেলতে হবে। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি এভাবে শিলপাটার উপরে রেখে একটু থেতলে নিতে হবে। এটা বাটা যাবে না আর কি, একটু থেতলে নিতে হবে আর কি। এটা থেতলা হয়ে এটা হয়ে গেলে এটা উঠিয়ে ফেলতে হবে। এরপরে হচ্ছে শুকনা মরিচ তেলে রাখতে হবে। প্রথমেই শুকনা মরিচটা সুন্দর করে তেলে নিয়ে এটাকে হাত দিয়ে ক্রাশ করে নিতে হবে। একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, শুকনা মরিচ সেইভাবে তেলে নিয়ে এটার বোটা না ছাড়িয়েই একটা কাচের কন্টেনারের মুখটা টাইট করে যদি রেখে দেওয়া হয়, এই মরিচ ভাজাটা অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে। তো এটাকে হাত দিয়ে ক্রাশ করে নেওয়ার পরে এই শুকনা মরিচের গুঁড়াটা, মানে ক্রাশ করে রাখা যে গুঁড়াটা, এর এটা নিতে হবে পরিমাণ মতো। এরপরে একটু লবণ, এরপরে ওই থেতলে রাখা হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর এটাকে হাতে সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে মাখিয়ে নেওয়ার পরে এর ভিতরে হচ্ছে মাছের সেই ঝুড়া করে রাখা মাছের মিশ্রণটা এর সাথে অ্যাড করে সুন্দরভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা হচ্ছে সব খুব ইজি একটা মাছের ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা মাওয়াঘাটের খুবই ফেমাস। এটা আমি নিজেই বাসায় ট্রাই করলাম, খুবই মজা লাগছে। আপনারাও এইভাবে ট্রাই করবেন অবশ্যই। আপনারা যারা নতুন আমার পেজ চ্যানেলটা দেখতেছেন ইউটিউব থেকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আরও এরকম আরও কিছু অনেক মজার মজার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, আমার সাথেই থাকবেন সবসময়। তো এই হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।